সভাপতি এবং পদাধিকারীরা, হাড়োয়া পদাধিকারীরা এবং আপনারা সবাই সমর্থক, এবং তার থেকে বেশি এখানে টাউনে যারা যারা আমায় শুনতে পাচ্ছে এই মাইকের থ্রু দিয়ে, দোকানে বলুন বা বাড়িতে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি এখানে আপনাদের মাঝখানে আজকে এই সভায় কথা বলতে পেরেছি। আমি একটু অন্যভাবে আমার নিজের জীবনের, একটা বাঙালির জীবন যে পুরো দেশ ঘুরে বেড়াতে থাকতে হয়, আমি আমার পার্টির প্রাক্তন সম্পাদক, আমি আইসিসি মেম্বার, আমি তিন বছর নর্থ ইস্টের চার্জে ছিলাম, পনেরো বছর পার্টির ফুল টাইমার। বলতে গেলে সব দেশে, সব রাজ্যে আমায় ঘুরতে হয়েছে পার্টির কাজে। আমি থেকেছি আজমেরে, আমি থেকেছি বাঙ্গালোরে, আমি থেকেছি দিল্লিতে, হাকি দিল্লিতে বলতে গেলে, আমি থেকেছি পুনায়। কিন্তু না, বাঙালি হিসেবে আপনাদেরকে বলবো, একটু আমার আগেই I think Firoz ভাই কথা বললো, দিল্লিতে ওই পাঞ্জাবি হিন্দু যে যার সাথে আমি, তার পাশে আমি বাস করেছি, বা পুনাতে ওই মারাঠি হিন্দু যার পাশে আমি বাস করেছি, তার সাথে আমার কিন্তু মিল নেই, আমার কিন্তু ফিরোজ ভাইয়ের সাথে মিল আছে। আমরা দুজন, না জেনেও আমি বলছি, দুজনেই কিন্তু মাছ ভাত ভালোবাসি, মিষ্টি খেতে ভালোবাসি এন্ডে। কিন্তু সেটাও যদি না হয়, একটা জিনিস মিল আছে যেটা আমাদের আজকে, যেটা শিলচর, সিলহেট, বাংলাদেশ, ত্রিপুরা, পুরো নর্থ ইস্টের অনেক অনেক জায়গা, আলাহাবাদ পর্যন্ত, বিহারের অনেক কাটিহার জেলা, আর অবভিয়াসলি আমাদের পশ্চিমবঙ্গের আমাদের ভাষা, আমাদের ভাষার যে মিলটা আছে সেটা আমাদের সবচেয়ে বড়। যা বাংলায় আমরা বাংলা বলি আর ইংলিশে বেঙ্গলি বলি। তো আমি বাঙালি হিসেবে আমি বলবো যে আমার যদি আইডেন্টিটিকে র্যাঙ্ক করতে বলা হয়, তাহলে আমি বলবো হ্যাঁ ভারতীয় তো ঠিকই, সে তো আমরা সবাই বলবো আমরা ভারতীয়, ইন্ডিয়ান ঠিকই, কিন্তু আমি বলবো আমি বাঙালি প্রথমে, তারপরে আমি হিন্দু। কারণ আমি আমি কিভাবে থাকি, আমি সকালে উঠে কি করি, আমার সারা দিন, আমরা এই যে জেলা, আমি একই জেলা আপনাদের, আমি সল্টলেক থেকে আসছি, কিন্তু এইখানে যে এইখানের বাংলা একটা আলাদা টান আছে, আমি জানি আমার সল্টলেকে একটু আলাদা টান আছে, আপনি বাঁকুড়াতে যান আলাদা টান আছে, কিন্তু সব মিলিয়ে কিন্তু একটাই ভাষা। এই একটাই ভাষা কিন্তু আমাদের পোশাক, আজকে আমরা প্যান্ট শার্ট পরছি, কিন্তু যদি প্যান্ট শার্টের সময় না থাকতো তাহলে কিন্তু একই পোশাক পরতাম আমরা, আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান যেটাই হতাম আমরা, আমরা খেতে প্রায় একই জিনিস ভালোবাসি। একটু ইস্টের দিকে যান একটু বেশি ঝাল, আমাদের ঘটিদের দিকে একটু একটু বেশি মিষ্টি, কিন্তু খাওয়াটা এক হচ্ছে। এই যে বাঙালিদের একটা ঐক্যতা আছে, যেটা আমরা ভাবিও না, চিন্তাও করি না, কিন্তু আছে। আলাদা দেশ হয়ে যেতে পারি আমরা, কিন্তু তাও আছে। শহীদ দিবস, ভাষা দিবস কিন্তু বাংলাদেশের ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি।
কিন্তু অন্য অন্য একটা শহীদ দিবস আছে, সেটা আমি আনসার করবো যখন আমি আমিয়ত পালভিয়ানের কথা বলবো। এইবার আমি আসছি, কেন আমি বললাম শুরুতে যে আমি পুরো দেশ ঘুরে বেড়াই, কারণ আমি বিগত লাস্ট পাঁচ থেকে দশ বছরে দেখছি অন্যান্য রাজ্যে, যেটা আগে ছিল না, তার আগে আমি স্কুলও করেছি বাইরে, কলেজও করেছি বাইরে, যেটা আগে কখনো আমি বাঙালি হিসেবে প্রভাব আগে পাইনি। রাজনৈতিক হিসাবে অবভিয়াসলি বেশি দেখতে হয় সোসাইটিতে কি হচ্ছে, যে বাঙালিদের এগেনস্ট একটা রাগ ইচ্ছে করে কাল্টিভেট করা হচ্ছে অন্যান্য রাজ্যে। মধ্যপ্রদেশে যান, রাজস্থানে যান, দেখবেন বাঙালির এগেনস্টে একটা একটা নেগেটিভ একটা অ্যাটিটিউড, একটা রাগ। কেন জানেন তো? আসলে এই একটা রাজ্য যেটা বিজেপিকে ক্ষমতায় আসতে দেবে না, এই একটা রাজ্য যেটা বিজেপিকে সবসময় বঞ্চিত করে রাখবে, কখনো রাজ্য আসতে দেবে না। এই একটা রাজ্য যেটা বলেছে না, আমরা আমরা উদারনীতি রাজনীতিতে বিশ্বাস করি, কারণ আমরা বাঙালি উদার হচ্ছি, আমরা বাঙালি লিবারাল হচ্ছি, আমরা সেকুলার হচ্ছি বাই নেচার। আর এই রাগে প্রতিটা রাজ্যে বিজেপি যে যে সিস্টেম আছে, আরএসএস এর যে সিস্টেম আছে, সে তারা আস্তে আস্তে বাঙালিরা যারা বাংলাদেশি, আমরা যখনই ওখানে বাইরে প্রচার করি, সিআর পার্কে যাই, দিল্লিতে যাই, যখনই প্রচারে যাই, আরে বাংলাদেশে যান, আমাকে শুনতে হবে হিন্দু, আপনার শুধু না ফিরোজ ভাই, আপনি মুসলিম হিসেবে একলা শোনেন না, আমরা হিন্দুরাও যারা কংগ্রেস সাপোর্ট করি তাদেরকেও শুনতে হয় এটা অন্য রাজ্যে যে বাংলাদেশে যান। কেন জানেন? এত বছর, এত এত বছর কেন, সেঞ্চুরি ধরে, শত বছর ধরে আমরা আছি ওখানে, কিন্তু এখন ওইটা বিজেপি সিস্টেম ক্রিয়েট করছে। এনআরসি সিএ থেকে রাজনৈতিকভাবে এটাকে আসাম থেকে শুরু হলো। আমাকে পাঠিয়েছিল এই আমাদের পার্টি, আমাদের তখন কংগ্রেস প্রেসিডেন্ট মিসেস সোনিয়া গান্ধী আমাকে একটা কমিটিতে পাঠিয়েছিলেন এনআরসি সিএ এর উপর রিপোর্ট লিখতে। আমি গিয়ে বরাক ভ্যালিতে দেখলাম, শিলচর, যেখানে বাঙালি থাকে, কিভাবে বাঙালিদের জেলে আমরা পার্টির, আমি দু হাজার আঠেরো কথা বলছি, আমি উনিশে কথা বলছি, পার্টির শীর্ষতম নেতারা মুকুল ওয়াসনিক, জয়রাম রমেশ, ওদের সাথে আমি শিলচর জেলের ভিতরে গিয়ে দেখলাম বাঙালি জেলের ভিতরে আছে। কেন? রাস্তা থেকে তুলে বলেছে আইডেন্টিটি কার্ড আছে, নেই। একটা ট্রাকার ট্রাক চালায়, ট্রাক চালিয়ে মেঘালয় থেকে আসছে ফেরত শিলচর, ওকে ট্রাক থেকে তুলে নিয়ে ঢুকিয়ে দিয়েছে। আমি বললাম আমি যদি বার করতে পারি, প্রমাণ করতে পারবে? বলে বললো দাদা আমার দুশোটা রিলেটিভ আছে, আত্মীয় আছে আমার গ্রামে, আপনি আমার বার করে দিন, আমি কুড়ি মিনিট এই জেল থেকে কুড়ি মিনিট দূরে আমার গ্রাম আছে, কিন্তু আমাকে কখনো বেরোতে দেয়নি আমার আইডেন্টিটি কার্ড ফেরত নিয়ে আসতে। জরিমানা হচ্ছে এক লাখ টাকা। কোন গ্রামের বাসী এক লাখ টাকা দিতে পারবে শিলচর জেলে? কে দিতে পারবে এত এক লাখ টাকার বেল? ওখান থেকে শুরু হলো, আসাম থেকে শুরু হলো বিজেপি, যে বাঙালির মধ্যে হিন্দু আর মুসলিমকে আলাদা করতে হবে।
আমরা যে এত বছর এত সেঞ্চুরি ধরে আমরা জানি যে আমরা বাঙালি, সেটাকে সেপারেট করতে হবে। সেটা শুরু হলো এনআরসি সি এর এক্সারসাইজ অসমে। যখন এনআরসি হলো, ওরা কি ভেবেছিল, বিজেপি সরকার কি ভেবেছিল আসামে? ওরা ভেবেছিল যে যত নাম বেরোবে সব মুসলিম, বাঙালি মুসলিম হবে। আটকে গেল কোথায়? লক্ষ লক্ষ বাঙালি হিন্দুর নামও ছিল এনআরসি লিস্ট থেকে বাদ, কারণ বাংলাদেশে থেকে তো এসেছে বাঙালি হিন্দু। তখন আটকে দিল আসামে, ওখানে আটকে দিয়ে এখানে শুরু করে দিল বাংলায়। আপনাদের যদি মনে আছে দু হাজার একুশের আগে এনআরসি হবে বাংলায়, এনআরসি হবে বাংলায়। ওই এনআরসি হবে বাংলার ভয়েতে অনেকখানি বলতে পারেন এই তৃণমূল জিতেছে দু হাজার একুশে। এখানে তৃণমূলের রোল আছে, ওটার পরে আসবো আমি। এই যে দুজনকে ডিভাইড করার চেষ্টা, আমাদের বাঙালিদের ডিভাইড করার চেষ্টা, সেটা আজকে আমরা এখানে দাঁড়িয়ে কেন আজকে এটা নিয়ে কথা বলছি, উপড়ে উঠেছে কোথা থেকে? দিল্লির একজন অফিসার, আপনাদের বসিরহাট থানার সামনে আছে, এখানে আপনারা বসিরহাট ওসির নিচে আছেন, দিল্লির ওসি, নিউ দিল্লি ওসি আমাদের বঙ্গভবনের রেসিডেন্ট কমিশনারকে চিঠি লিখছেন যে কয়েকজন বাংলাদেশিকে ধরেছি, ওদের কথাবার্তা আমরা বুঝতে পারছি না, আপনারা একজন ট্রান্সলেটরকে পাঠান। ঠিকই আছে, বাংলাদেশি ভাষা ট্রান্সলেটর দরকার। বাংলাদেশি ভাষা কি হয়? বাংলাদেশি ভাষা বলে তো বাংলাদেশে জানে না যে বাংলাদেশি ভাষা বলে কি হয়। এক্ষুনি আমি একটু আগে বাংলাদেশের কনস্টিটিউশনটা পড়ছিলাম, আমি কলকাতার ঘটি আরাম করে পড়ছিলাম, আমরা যেটা সাধু ভাষা বলি সেটাতে লেখা আছে, আরাম করে পড়ছিলাম আমারই ভাষা যেটাতে বাংলাদেশের কনস্টিটিউশন লেখা আছে, সংবিধান লেখা আছে। কেন করেছে? আপনি এটা ঘুরিয়ে দিয়ে ভাবুন যে ধরুন বসিরহাটে একটা পাঞ্জাবি দুষ্কৃতী ধরা পড়ে কোন একটা কারণে, যে কোনো কারণে তিনজন পাঞ্জাবিকে ধরা পড়ে, আর ওদের কথা বুঝতেই পারছে না থানার যারা ইনভেস্টিগেশন অফিসার হচ্ছে। একটা হরিয়ানা ভবন আছে কলকাতায় বা পাঞ্জাব ভবন আছে কলকাতায়। আপনার কি মনে হয় প্রথম কথা ওসি বসিরহাট এসপি কে না জিজ্ঞেস করে পাঞ্জাব ভবনকে লিখবে? তো ব্যাপারটা একটা ছোট্ট ব্যাপার নয় যে একটা লোয়ার লেভেলের একজন অফিসার একটা ভুল জিনিস লিখেছে যেটা নিয়েও জানে না, সেটা হতে পারে না। কারণ পুরো ইন্ডিয়াতে এখন চলছে যে বাঙালিদের উপর হামলা হচ্ছে, গুজরাটে হচ্ছে, গুরগাঁওতে হচ্ছে, দিল্লিতে হচ্ছে। তো পুরো দেশের পুলিশ অফিসাররা জানে, কনস্টেবল থেকে শুরু করে ডিজি পর্যন্ত, যে এখন এটা একটা সেন্সিটিভ ইস্যু। তো প্রথম কথা, এই চিঠিটা যেতে পারে না উপর মহল থেকে চেক না করিয়ে। আপনারাই ভাবুন এখানে যে এখানে যদি তিনজন পাঞ্জাবি ধরা, এখানে ওসি কি লিখবে এসপি কে না জিজ্ঞেস করে পাঞ্জাব ভবনকে? তার মানে ইচ্ছে করে লেখা হয়েছে, ওই কথাটা ভুল করে লেখা হয়নি, বাংলাদেশি ভাষায় ইচ্ছে করে লেখা হচ্ছে। আর ইচ্ছের প্রমাণটা হচ্ছে প্রমাণটা হচ্ছে যে বিজেপি সরকার, দিল্লি পুলিশ কিন্তু কেন্দ্রীয় পুলিশ হচ্ছে, রাষ্ট্র রাজ্যের পুলিশ নয়, কেন্দ্রীয় পুলিশ। দিল্লি সরকার কিন্তু, বিজেপি সরকার কিন্তু বলেনি আরে আরে ভুল হয়ে গেছে ওখানে আমি সাসপেন্ড করছি, না, সেটা বলেনি। সেটা না বলে অমিত মালভিয়া ওদের প্রধান মুখপাত্র প্রথমে বললো হ্যাঁ বাংলা বাংলা বাঙালি তো শুধু একটা এথনিসিটি, বাংলাদেশি বলে আছে। তারপরে আবার আমাদেরকে এবার আমরা এখন আমাদের ভাষা নিয়ে আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে বললো ওটা তো সিলহেটি। তার দুটো জিনিস জানাতে চাই আপনাকে অমিত মালভিয়া আর বিজেপির যত নেতা আছে পশ্চিমবঙ্গে, যে সিলেটি আলাদা কিছু নয়। সিলেট যে যে জেলা ছিল সেটা আমাদের আজকে যেটা কাছাড় জেলা হয় আসামের সাথে আছে, আর সিলেট একসাথে ছিল বেঙ্গল প্রভিন্সের সাথে। আঠেরোশো, আমি এক্সাক্ট সালটা ভুলে গেছি, আঠেরোশো আশি I think সালে অ্যাপ্রক্সিমেটলি আসাম আসাম প্রেসিডেন্সির সাথে যুক্ত করা হয় ব্রিটিশ রাজ্যের সময়। স্বাধীনতার সময় রেফারেন্ডাম করা হয়, কে যাবে ইস্ট পাকিস্তান, কে যাবে বেঙ্গল, কে যাবে ইন্ডিয়া। সেই রেফারেন্ডামে ওই ওই জেলাটা ভাগ হয়, সিলেট আলাদা ইস্ট পাকিস্তান যায় আর আমাদের সাথে বরাক ভ্যালি থেকে যায়। তো বরাক ভ্যালিতে যে বাংলা বলে সেটা আমাদের মতো বাংলা বলে আর সিলেটিও বলে। এবার আমি ফেরত আসছি, মনে আছে আমি বলেছিলাম দুটো শহীদ দিবস আছে, উনিশশো May nineteen sixty one, nineteen May nineteen sixty one, দশ জন বাঙালিকে শিলচরে গুলি করে মারা হয় আসাম পুলিশে, কারণ ওরা প্রোটেস্ট করছিল যে আসামে বেঙ্গলি বাঙাল বাংলা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হতে হবে, তার জন্য দশ জন বাঙালিকে গুলি করা হয়। এখনো পর্যন্ত আসামে অন্য জায়গায় একুশে ফেব্রুয়ারি তো হচ্ছেই বাংলাদেশ থেকে, কিন্তু এখনো পর্যন্ত আমরা উনিশে মেকেও শহীদ দিবস করি, কারণ দশ জন বাঙালি মারা গেছিল বাংলা ভাষার জন্য আসামে। আর ওই দশ জন বাঙালি সবাই সিলেটি বলতো। ওই দশজন বাঙালির নাম আমি দেখছিলাম দাস, ভট্টাচার্য, সিলেটিও বলতো বাংলাও বলতো। তো অমিত মালভিয়ার কাছ থেকে আমাদের শিক্ষা দরকার নেই, বরং আমি চাই বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আমাদের সামনে, আমাদের পশ্চিমবঙ্গের পাবলিকের সামনে এসে বলুক যে উনি অমিত মালভিয়ার সাথে রাজি কিনা, যে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি বলে একটা ভাষা আছে, সিলেটি আলাদা ভাষা হচ্ছে, বলুক বলুক, তারপর আমরা বাংলা পশ্চিমবঙ্গের বাঙালিরা আমরা দেখবো। তারপর আমি ত্রিপুরা গেছি, আমি কাছাড় গেছি, আমি পুরো নর্থ ইস্টের যেখানে যেখানে বাঙালি আছে গেছি।
আমরা সবাই একই ভাষা বলি, টান আলাদা, সিলেটি হতে পারে একটুখানি বেশি, বাঙাল হতে পারে, ঘটি হতে পারে। বাঁকুড়ার বাংলাদেশ বাঙালি ভাষা শুনুন আর বালুরঘাটে বাঙালি শুনুন, আলাদা লাগবে কিন্তু একই ভাষা। তো এটা যে করা হয়েছিল, এটা ইচ্ছে করে আমাদেরকে ভিতরে আরো ভাগ করার চেষ্টা। এই যে বাংলাদেশি ভাষা, এটা কোনো একটা ভুল করে বিউরোক্রেটিক একটা লোয়ার লেভেল অফিসারের ভুল হয়নি, এটা এটা ইচ্ছে করে টার্গেট করা হয়েছে আমাদেরকে, যে বাঙালিকে আরো ডিভাইড করো, আরো ডিভাইড করো। আমরা ভেবেছিলাম হিন্দু মুসলিম করে ডিভাইড করে বেঙ্গল জিতে যাবো, কিন্তু পুরোপুরি পারিনি। পুরোপুরি হিন্দু মুসলিম আমরা ডিভাইড করতে পারিনি। তাহলে আরো ডিভাইড করতে হবে আমাদেরকে, আরো আরো ডিভাইড করতে হবে। আমাদের বলতে হবে নর্থ বেঙ্গল আলাদা স্টেট হয়ে যা, আমাদের বলতে হবে সিলেটি আলাদা ভাষা, আমাদের বাঙালিকে এত ডিভাইড করতে হবে যে ওই ছোট ছোট ডিভাইড করে আমরা ফাইনালি আমরা যাতে পাওয়ার পেতে পারি, তার জন্য আমরা বাঙালিকে ডিভাইড করতে রেডি। কিন্তু বাঙালি এটা হতে দেবে না, বাঙালি এটা হতে দেবে না। এটা দু হাজার একুশে দেখিয়েছে, দু হাজার চব্বিশে দেখিয়েছে, দু হাজার ছাব্বিশেও দেখাবে। কিন্তু এবার আমি আরেকটা জিনিস তাহলে অন্য জায়গায় আসতে চাই, যে আমরা এই করুণ জায়গায় পৌঁছলাম কি করে? যেই বাঙালি একসময় স্বাধীনতা সংগ্রামে আমাদেরই নাম, আর আজকেও যদি দিল্লিতে যান তাহলে বিউরোক্র্যাট দেখুন, জার্নালিস্ট দেখুন, অন্যান্য ইন্ডাস্ট্রি কর্পোরেট দেখুন, বাঙালি সেরা দেখবেন নাম আপনারা। তাহলে আমরা এমন একটা করুণ জায়গায় কোথায় হয়ে গেলাম যে আমাদের মারপিট খেতে হচ্ছে পুরো দেশে, আর আমরা নিজেদেরকে ডিফেন্ড করতে পারছি না। তাই এরকম জায়গায় আসলো কি করে যে মারপিট মার খাচ্ছে খাচ্ছে আমাদের বাঙালিরা? এই যে আমাদের যে একটা সরকার আছে না পশ্চিমবঙ্গে, তৃণমূল, যে দশ বছর ধরে কোনো চাকরি বানায়নি, কোনো চাকরি নেই কারোর জন্য দশ বছরের জন্য। তার জন্য আমাদের গ্রাম থেকে, আমাদের শহরের ওয়ার্ড থেকে লক্ষ লক্ষ বাঙালিরা বাইরে চলে যেতে হচ্ছে। ওদের কোনো প্রোটেকশন নেই, ওদের কোনো পিছন থেকে কিচ্ছু নেই, কিন্তু ওখানে যে কাজ করতে হচ্ছে, মুর্শিদাবাদ, মালদা, রায়গঞ্জ সবচেয়ে বেশি এখান থেকে যায়, কিন্তু এখান থেকেও নর্থ চব্বিশ পরগনা থেকেও আমি জানি যায়, সাউথ চব্বিশ পরগনা থেকেও যায় আমি জানি। কোভিডের সময় দেখেছিলাম, প্রথম কোভিড যখন হয়েছিল তখন আমি পুরো দেশের অন্যান্য রাজ্যে ফোন করতাম যখন কোনো এই আসতো, আমি ভাবতাম যে আমাদের একলা কেন এমন একটা অবস্থা যে বাঙালিরা আটকে বসে আছে একটা কেরালা একটা জায়গায়, কোনো স্টেট গভর্নমেন্টের কোনো সাপোর্ট নেই, কিছু নেই। আমি একটা অপোজিশন পলিটিশিয়ান, আমি ইউথ কংগ্রেসের সিস্টেমটা ইউজ করে কি কেন ফোন করছি, আমার রাজ্য সরকার কোথায়? অন্যান্য রাজ্যের সরকারদের কিন্তু ওদের পলিটিক্যাল পার্টি কোনো কাজ ছিল না, রাজ্য সরকার পুরো পুরো দেশে যেখানে যেখানে ওদের রাজ্যের লোকেরা আটকে ছিল ফেরত এনেছিল।
আজকে এই যে গুরগাঁও, আমাদের আমাদের সাংসদ ঈশা খান চৌধুরী পার্লামেন্ট থাকতে থাকতে রাহুল গান্ধীজির সাথে কথা বলে, গৌরব গগৈ যিনি লিডার হচ্ছেন আমাদের, ডেপুটি লিডার হচ্ছেন আমাদের, ওনার সাথে কথা বলে, আসামের একজন এমপি আমাদের রকিদার রকিবুদ্দিন হোসেনের সাথে গুরগাঁওতে গেলেন, সোজা ক্যাম্পে গেলেন, যেই ক্যাম্পে তুলে রাখছে সেই সব, আর বেশিরভাগই যারা তুলে রেখেছিল মালদার ছিল সেই সময়। গুরগাঁও ডিসি ঈশা যাচ্ছে রাস্তায়, আমায় বলছে রঞ্জিত আমার ফোনই তুলছে না ডিসি। আপনারা ভাবুন, একজন সাংসদ ফোন করছে, অন্য রাজ্যেরই হোক, কিন্তু সাংসদ ফোন করছে আর ডেপুটি কমিশনারকে, মানে এসপি ধরে নিন, এসপি কে ফোন করছে আর ফোনই তুলছে না। আর ও ফোন করছে যে আমি আসছি, কারণ আমার রাজ্যের লোকেরা তুমি তুলে রেখেছো, আমি দেখতে চাই। ফোন তুলছে না। যতক্ষণে ঈশার রকিরা পৌঁছলো ততক্ষণে ক্যাম্প থেকে ছাড়িয়ে দিয়েছে বাঙালিদের, যতটা ধরেছিল। কেন ছাড়িয়ে দিয়েছিলেন জানেন? দুজন সাংসদ আছে, কি বলবে, কোন বেসিসে বলবে যে পশ্চিমবঙ্গের বাঙালিদের উঠিয়ে ক্যাম্পে ঢুকে রেখেছে? বলার তো কিচ্ছু নেই। তো সাংসদগুলো পৌঁছবার আগে, আমাদের কংগ্রেসের সাংসদ পৌঁছবার আগে ক্যাম্প থেকে ছাড়িয়ে দিল। কিন্তু তারপরেও আমি শুনেছি যে যেখানে যেখানে গুরগাঁওতে জাটের, গুরগাঁওতে জাটরা বেশিরভাগই হরিয়ানাতে, ওদেরই বাড়িতে, ওদেরই তো বাড়িতে আমরা মানে কিরায়তে রেন্টে থাকে, এখান থেকে যারা যায় থাকে, ওরা নিজেরাই টিভিতে বলছে ওই জাট বাড়ির মালিকরা যে এরা তো আমাদের সাথে কুড়ি বছর তিরিশ বছর ধরে আছে, পশ্চিমবঙ্গ থেকে আসছে, অমুক অমুক জেলা থেকে আসছে, নদিয়া থেকে আসছে, মালদা থেকে আসছে, এদের তো আমরা চিনি, এদের কেন পুলিশ তুলে নিয়ে যাচ্ছে? বাংলাদেশি পেলে নিয়ে যাও, কোনো ব্যাপার না। নিজেদেরই, মানে যেখানে এই নয় যে লোকাল লোক বলেছে বলে দিচ্ছে, বাড়িওয়ালা বার করে দিচ্ছে, বাড়িওয়ালা বার করে দিচ্ছে না। এই নয় যে সমাজের মধ্যে লড়াই হচ্ছে, যদি বাড়িওয়ালা বার করে দিত আমি বলতাম যে জাট সমাজ আর বাঙালি সমাজের মধ্যে লড়াই, তা হচ্ছে না। বিজেপি শাসনের অর্ডার, ওই অর্ডারে রাতে পুলিশ ঢুকছে, লাঠি মারছে, বার করে দিচ্ছে। আরে বাংলাদেশি যদি কাউকে পাওয়া যায়, কখন পাওয়া যায় ইমিগ্রেন্ট, সে তো ইউপিএর সময়ও তো পাওয়া যেত, আর বাংলাদেশে ফেরত পাঠানো হতো। কে বলেছে? এখানে কেউ বসে আছে কংগ্রেসের কেউ বলেছে যে বাংলাদেশি যদি ইলিগালি এসছে, ভিসা ছাড়া এসছে, তাকে ফেরত পাঠিও না? এটা তো কংগ্রেসে কেউ বলেনি। যদি কেউ ইলিগালি এসছে, যদি ভিসা ছাড়া কেউ এসছে, যদি ধরা পড়ে, পাঠাও, ডেফিনেটলি পাঠাও। ইনফ্যাক্ট ইউপিএর সময় দু হাজার তেরো, একটা বছরের এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। লোকেরা তো এখানে বলে, বিজেপি সরকার এসে বলে বাংলাদেশি ইউপিএ সময় কিছু করেনি, আমরা করছি। পাঁচ হাজার বাংলাদেশিদের ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল শুধু একটা সাল দু হাজার তেরোতে।
তো এই যে বাঙালিদের যে ডিভাইড করা যে ইস্যুটা, এটাতে আমি আপনাদের যারা আমায় শুনতে পাচ্ছেন, আমরা কোন টানে বাংলায় কথা বলি, হিন্দু হচ্ছে, মুসলিম হচ্ছে, খ্রিস্টান হচ্ছে, কিচ্ছু ম্যাটার করে না, আমরা বাঙালি হচ্ছি, সেটাই ম্যাটার করে। আর এই যে দুর্বল যে অবস্থায় আমাদেরকে করিয়ে দিয়েছে অন্যান্য রাজ্যে, সেটা হচ্ছে এই তৃণমূল সরকারের দায়। এখানে কোনো চাকরি নেই, তার জন্য আমাদের গ্রাম থেকে, আমাদের শহর থেকে লক্ষ লক্ষ ছেলে মেয়েদের বাইরে যেতে হচ্ছে। দু হাজার ছাব্বিশে কংগ্রেসকে ভোট করুন, এটাকে চেঞ্জ করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।